الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل
على
سيدنا مولانا محمد وعلى آل سيدنا। বাবারে, জবানটা একটু খুলে দেবেন, আমার নবীর দুরূদ পড়ছি। মান সাল্লা আলা সালাতিন ওয়াহিদা। নবী বলেছেন যে ব্যক্তি আমি রসুলের উপর একবার দরুদ শরীফ পড়ে রে, ফাসাল্লাল্লাহু আশারা সালাওয়াতিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার ফাসাল্লাল্লাহু সালাওয়াতিন ফাসাল্লাল্লাহু আশারা সালাওয়াতিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশ বার রহমত নাজিল করে। ওয়া খুত্তাত লাহু আশারু খাতিয়াতিন, তার দশটা সমস্যা সমাধান করে দেয়। ওয়া রফিয়াত লাহু আশারু দারাজাত, তার ইজ্জত এবং মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দেয়। এই জন্য দুরূদ যখন পড়বেন মনে মনে ভাববেন আমার মদিনার কামলেওয়ালা নবী আমার দুরূদ শরীফ শুনছেন। শুনতে পারি কি পারে না? ফতোয়ার কিতাবের মধ্যে ফতহুল বারীর ভিতরে লেখে, খালি ঘরের ভিতরে প্রবেশ করলে অনেক দিন পরে ঢুকলে ঘরের ভিতরে সালাতু সালাম পড়তে হয়, কারণ এই ঘরে নবীজি উপস্থিত থাকতে পারে। মসজিদের ভিতরে ঢুকলে নবীজির উপর দরুদ সালাম পেশ করতে হয়, সালাম দিতে হয়, সালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আবার আজানের আগে আজানের পরে দুরুদ সালাম পেশ করতে হয়। এমন ভাবে গাড়িতে ওঠার সময়, গাড়িতে নামার সময়, ফুলের মধ্যে ওঠার সময়, নামার সময়, সাতটা জায়গার মধ্যে দুরূদ শরীফ পড়ার কথা ফতোয়ার কিতাবে লিখেছেন। এই জন্য দুরূদ ছাড়া আল্লাহর দরবারে আল্লাহর কোনো ইবাদত, আমাদের কোনো ইবাদত আল্লাহর দফতরে গিয়ে পৌঁছে না। ইন্না সালাতা মাওকুফুন বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি হাত্তা তুসাল্লি আলান নবী। নবীজি বলেছেন, পৃথিবীর যত মানুষ আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে, আল্লাহর জিকির করে, দান খয়রাত করে, যা কিছু করে না কেন এটা আল্লাহর দফতরে পৌঁছে না যতক্ষণ পর্যন্ত না আমার রসুলের উপরে দুরূদ সালাম পেশ করা হয়। পৃথিবীর সমস্ত ইবাদত বন্দেগী আসমানে গিয়ে ঠেকে যায়, আসমান পার হইয়া আল্লাহর দফতরে গিয়ে পৌঁছে না। ওখানকার ফেরেশতারা জিজ্ঞাসা করে, কি নিয়ে আসছো? বলে, উম্মতে মুহাম্মদের ইবাদত আর বন্দেগী নিয়ে আসছি।
এই ইবাদত বন্দিগির সঙ্গে রাসূলুল্লাহর দুরূদ আছে নি কোন নাই? এটা এখানে থাকবে, উপরে যাবে না। যদি বলে এই ইবাদতের সঙ্গে রাসূলুল্লাহর দুরূদ আছে রে, বলে এটা উপরে নিয়ে যাও, এই দুরূদের কারণে তোমার ইবাদতটা আসমানে চলে যাবে। এই জন্য রসুলের উপর দুরূদ শরীফ পড়ার সময় দুনিয়ার সমস্ত খেয়াল বাদ দিয়া নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবীজির নুরানি চেহারা মোবারকটা একটু চোখের মধ্যে ভাসাতে হবে, ভাবতে হবে। নূরের নবী রহমাতুল্লিল আলামিনের রওজা মোবারকের সবুজ গম্বুজটা একটু খেয়াল করতে হবে। তাহলে দেখবেন মদিনার কামলেওয়ালা নবী আপনার আমার জন্য যদি রাজি খুশি হয়ে যায়, কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহর নবী আমাদের জন্য শাফাআত করবেন। কেননা আল্লাহর নবী বলেন, অতীতু খামসান লাম ইউতাহুন্না আহাদুন ক্বাবলি ওয়া নুসিরতু বিররাবি ওয়া মাসিরাতু শাহরি ওয়া জুইলাত ইলাল আরদি মাসজিদান ওয়া তুহুরান ফাআইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদরাকাতুস সালাত ফালিউসাল্লি ওয়া লাম তুহাল্লি আহাদুন ক্বাবলি ওয়া উতিতুশ শাফাআতা ওয়া কানা আন-নাবিয়্যু ইউবাসু আলা কওমি খাসসাতান বুইসু আলান নাসি আম্মাতান রাওয়াহুল বুখারী রাওয়াহুল মুসলিম। নবীজি বললেন, আল্লাহ রাব্বুল ইজ্জত মায়া করে মহব্বত করে ভালোবেসে আমি রসুলকে পাঁচটা জিনিস দান করেছেন। যেই পাঁচটা জিনিস আমি রসুলকে দান করেছে, এই পাঁচটা জিনিস কোন নবীদেরকে আমার আল্লাহ একসঙ্গে দান করে নাই, এক এক নবীকে এক একটা দান করেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা জিনিস একসঙ্গে আমাকে দান করেছে। তার মধ্যে নাম্বার ওয়ান, আমি রসুলের নাম শুনলে কাফের মুশরিক বেদিনরা তিন মাসের দূরত্ব থাকলেও এমন দূরে থাকলেও নাম শুনে ভয়ে কাঁপতে শুরু করবে। দ্বিতীয় নাম্বার, গনিমতের মাল, অর্থাৎ যুদ্ধ করার পরে যেই সম্পদ মুসলমানেরা পায় এটাকে গনিমতের মাল বলে। এই কাফেরের সঙ্গে যুদ্ধ করে যেই সম্পদ মুসলমানেরা আনবে ইসলামের জন্য কাজে লাগাবে, এটাকে বলা হয় গনিমত। এই গনিমতের মাল আগে মুসলমানদের জন্য জায়েজ ছিল না, আমি নবীর বদৌলতে জায়েজ হয়ে গেছে। তৃতীয় নাম্বার, অন্য নবীর উম্মতেরা নির্দিষ্ট জায়গায় গিয়ে নামাজ আদায় করত, মসজিদ ছাড়া তারা নামাজ আদায় করতে পারত না। কিন্তু আমার আল্লাহ আমার বদৌলতে গোটা পৃথিবীটাকে মসজিদ বানিয়ে দিচ্ছে। মসজিদ শব্দের অর্থই হলো সেজদার স্থানের ইসমে জরফের সিগাম। এই জন্য আমার উম্মত যদি পবিত্রতম জায়গায় যেই কোনো জায়গায় আজান হয়ে গেছে নামাজ আদায় করতে পারবে। সে যদি সে যদি যায় জমিতে কাজ করার জন্য, সেখানে গেলে আজান হয়েছে, মসজিদে আসতে আসতে জামাত চলে যাবে, ইচ্ছে করলে জমির পারে অজু করে নামাজ পড়বে। পৃথিবীর যেই কোনো জায়গায় সে নামাজ পড়বে। আমি নবীর বদৌলতে আমার আল্লাহ গোটা পৃথিবীটাকে মসজিদ বানায় দিয়েছেন। তৃতীয় নাম্বার, পৃথিবীতে যত পয়গম্বর আগমন করেছে তারা এই পৃথিবীতে এসে তার উম্মতের জন্য নির্দিষ্টভাবে নবী হয়েছে। কিন্তু বুইসতু আলান নাসি আম্মাতান, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শুধু আমার উম্মতের জন্য নবী বানায় নাই, আমার উম্মত ছাড়াও অন্য নবীর উম্মতদের জন্য এবং অন্য নবীদের জন্য কিয়ামতের ময়দানে শাফাআত করার অধিকার দান করেছে। ওরে শাফায়াতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলা সাল্লু আলা মুহাম্মদ নবী মুস্তাফা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। ও দিন ভি আয়েগা और रात भी आएगी, दिन गुजरेगा मक्के में और रात मदीने में। अल्लाहुम्मा मौलाना मुहम्मद व अला সাইয়্যিদিনা মাওলানা। रह मेरा मसखन दियारे मदीना, ओ दिन कब आएंगे मदीना में जाएंगे हम, आंखें दर रसूल को सुरमा बनाते हम। अल्लाहुम्मा मौलाना मुहम्मद व अला आली सय्यिदना। जिंदगानी মেঘের পানি যাচ্ছে চলে যমুনায়, টাকা করে সোনার বারে থাকবে সাদের দুনিয়ায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি মা ফি কলবি গায়রুল্লাহ। আমার কলবের মধ্যে আল্লাহ ছাড়া কেউ নাই। তা আল্লাহ তো আসমানে না থাকবে, আল্লাহর বাড়ি আসমানে, নাইলে মক্কা থেকে থাকবে। আমাদের ঘরের ভিতরে, আমার দেহের ভিতরে আল্লাহকে থাকবে এই জন্য আল্লাহর যেখানে থাকার দরকার সেখানে থাকবে। তাহলে এটা কি? এটা কি আল্লাহর ঘর? কোন আত্মাটা আল্লাহর ঘর এটা আমাদেরকে জানতে হবে। কোন জায়গাটা আল্লাহর ঘর এবং কোন ঘরের মধ্যে আল্লাহ বসবাস করে, আর বসবাস করলে কি হয় জানার দরকার আছে না নাই? হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমান্না রাসূলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ যতগুলি কথা বলে জবান থেকে তার মধ্যে সবচেয়ে উত্তম কথা কোনটি? নবীজি বললেন, মানুষের জীবনে যা কিছু কোটি কোটি কথা বলবে তার মাঝে সবচেয়ে উত্তম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইহা হচ্ছে সর্ব উৎকৃষ্ট শ্রেষ্ঠ কথা, এর উপর আর কোনো কথাই নেই। এই জন্য এই কথাটাই অন্তরে সবচেয়ে বেশি গেঁথে রাখা দরকার। মহব্বতে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, প্রিয় নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার এই জীবনের গুনাহগাথা, এই জীবন গুনাহগাথা মাফ করে দাও তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা। আমার মুর্শিদ কেবলা জানে ঠিকানা, আমার দয়াল মুর্শিদ জানে ঠিকানা, আমার দয়াল মুর্শিদ জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন ইল্লাল্লাহ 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 ও ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গুনাহ করতে করতে আমাদের কলব কালো হয়ে গেছে, কালো। এই জন্য আল্লাহর জিকির করলে আমাদের অনেক সময় অশান্তি লেগে, ভালো লাগে না। মজা লাগবে যেই অন্তরে আল্লাহর জিকির জারি হয়েছে। ছয়টা লতিফা আছে, ছয়টা দেহের ভিতরে ছয়টা জায়গা আছে। কেউ কেউ বলে দশটা জায়গা আছে, কোন কোন তরিকতে বলে ছয়টা জায়গা আছে। এই ছয়টা জায়গা থেকে যদি জিকির জারি করা যায়, এই পৃথিবী থেকে মানুষটা মরার আগে মরে অমর হয়ে যায়। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলেন। ওই হুজুর, আমরা শরীয়তই ঠিক করে মানতে পারি না, আপনি কের মারিফতের কথা বলবেন? এই জন্য আমি শরীয়তের হুজুর, আবার মারিফতের কথাও বলি। আসুন মেহেরবানি করে মহব্বতে দুই মিনিট জিকির করবো, ইসমে জাতের জিকির। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার আর বাবলে না রে, তোর হইব রে মরণ। মারহাবা। পাগল মন একবার আর বাবলে না রে, তোর হইব রে মরণ। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী বাবা, তুই মরিলে সঙ্গের সাথী পাইবে না একজন। পাগল মন মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন একবার আর বাবলে না রে, তোর হইব রে মরণ। মারহাবা। জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। মানুষ আইব রে এক নজর দেখিতে রে, মানুষ আইব রে মাশাআল্লাহ। আল্লাহ। দেহ খাঁচার দেহ খাঁচার অচিন পাখি ওই রাজে দিন যাইব রে, ওরে ওই রাজে দিন যাইব রে, এক নজর দেখিতে রে মানুষ আইব রে মাশাআল্লাহ। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
মনরে জানা যার নামাজ পড়াইয়া কাঁদে তোমায় লইব রে মারহাবা। ওরে লা ইলাহা ইল্লাল্লাহ বইলা, লা ইলাহা ইল্লাল্লাহ বইলা মাটি দিতে যাইব রে, তোমায় মাটি দিতে যাইব রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে এক নজর দেখিতে মানুষ আইব রে। চিল্লায় বলুন মারহাবা।